ঝোঁকে নেয় যাতে ও বুঝতে পারে যে কাজটার থেকেও কতটা নাম কিনতে পারবে না।
তাই নাকি রূপকথাদি? বেশ তো, তাহলে আমি তোমাকে একটা কথা বলি। আমি যদি নাম কেনার জন্য এই কাজগুলো করে থাকি, যদি নাম কেনার চেষ্টা আমি সবসময় করে থাকি, তাতে তোমার অসুবিধাটা কোথায়? মানে তাতে কি তোমার কোনো দুর্নাম হচ্ছে? হচ্ছে না তো। তুমিও নাম কেনো, তুমিও চেষ্টা করো, তোমার যেটা ইচ্ছে, তুমিও নাম কিনতে লেগে পড়তে পারো। অবশ্য তুমি কি লাগো না? প্রত্যেকটা বিষয় তুমি কি আমার সাথে পাল্লা দিয়ে নাম কেনার জন্য লেগে পড়ো না? এমন কোন সময়টা হয়েছে বলো তো যেখানে আমি আছি আর তুমি লড়াইতে নেই? এমন কোন জায়গায় হয়েছে যেখানে আমি একটা কথা বলছি আর উল্টো দিকের কথাটা তুমি বলছো না? বলছো তো? একটা এক্সাম্পল দাও আমায়, তাহলে তোমার আক্ষেপটা কোথায় বলো? এই কি আমার একটু বেশি নাম হচ্ছে সেটা তোমার প্রবলেম? আমি তো তোমায় বলেই দিলাম সলিউশনটা। অনেক জীবন পড়ে আছে তোমার, তোমার কাছে অনেক সময় আছে, এখন থেকেই নিজেও নাম কিনতে শুরু করে দাও। আর বিশ্বাস করো রূপকথাতে, তুমি যখন নাম কেনার চেষ্টা করবে তখন আমি তোমার বিরুদ্ধে স্লোগান দিতে যাব না।
ইমন!
না রূপকথা দি, আমি যেটা বিশ্বাস করি আমি সেটাই বলেছি, তাতে যদি তোমার আঘাত লাগেও আমার কিচ্ছু করার নেই।
কুসুমদোলা সোম থেকে রবি প্রতিদিন বিকেল 4টে, আরও একবার স্টার জলসায়।